নবীজি বলতেছেন আল্লাহর কাছে বেশি বেশি পাঁচটা জিনিস চাইবা। কয়টা? কয়টা জিনিস? নবীজি বলতেছেন উম্মত রে, আল্লাহর কাছে বিশেষ করে পাঁচটা জিনিস চাইবা। তার মধ্যে এক নাম্বার সুস্থতা। এক নাম্বার কি? সুস্থতা। একদিন মুসা নবী আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আপনি যদি আমার জায়গা হতেন, আমি যদি আপনার জায়গা হতাম। আল্লাহ পাক বলে, মুসা এটা কি সম্ভব? বলে আল্লাহ আমি জানতে চাচ্ছি আর কি, আপনি কি চাইতেন? আমার আল্লাহ বলেন আমি সুস্থতা চাইতাম। কোটি কোটি টাকার মালিক অসুস্থ, শান্তি নেই, টাকা নাই, পয়সা নাই, কিন্তু সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য সদা সর্বদা আলহামদুলিল্লাহ, সদা সর্বদা কি জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো নবীজি বলতেছেন আল্লাহর কাছে সবসময় চাইবা আল্লাহ নেখায়াত দান করেন, নেখায়াত দান। এই জন্য আমরা দোয়া করি, খুতবাতেও আমি পড়ি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া, উপকারী জ্ঞান, যে জ্ঞান দ্বারা মানুষের ক্ষতি হয়, যে জ্ঞান দ্বারা মানুষের ক্ষতি হয় আল্লাহ ওই জ্ঞান দিয়েন না, উপকারী জ্ঞান। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া হালালান রিজকান তাইয়্যিবা, আল্লাহ এমন রিজিক দেন যেটা হালাল, ওয়া হায়াতান তাইয়্যিবা, সুস্থতার সহিত হায়াত দেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার নবীজি বলতেছেন ঋণ মুক্ত জীবন আল্লাহর কাছে চাইবা। এজন্য হাদিসে নবীজি দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাসামি ওয়াল মাগরামি। আল্লাহ আপনার কাছে অধিক বার্ধক্য, আল্লাহ গুনাহমুক্ত জীবন, আল্লাহ ঋণমুক্ত জীবন আপনার কাছে কামনা করি। ঋণমুক্ত জীবন। ঋণ অনেকে তো ইচ্ছা করে মানুষের টাকা মারি দেয়, আছে কি না? একের ইচ্ছা করি। মনে রাখবেন, যারা মানুষের টাকা মেরে দেয়, হক মেরে দেয়, সম্পদ মেরে দেয়, খোদা কি কসম ওই লোকটা কখনো সুখী হবে না, কখনো। আপনি সাময়িক দেখবেন একটু ভালো আছে, সাময়িক দেখবেন, পরবর্তীতে মৃত্যুর আগে শরীর থেকে ফুঁক এভাবে পড়বে, ফুঁক। ওই যে বদদোয়া, মানুষের বদদোয়া। এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ ঋণ মুক্ত জীবন চাই। কি মুক্ত বলেন? ঋণ মুক্ত। আপনি যদি ঋণ নিয়ে মারা যান, ছেলেরা যদি ঋণগুলা না দেয়, আপনাকে কবরের মধ্যে দোকা। ফিডা বুঝেননি? ফিডা, হাসরের ফিডা তো মাফ নাই, আল্লাহ পাক মাফ করবে না। এবার হক দুই প্রকার, হক তুল্লাহ, আল্লাহর হক নষ্ট করছেন তো আল্লাহ পাক ইচ্ছা করলে মাফ করবে, কিন্তু হক তুলে বাদ, বান্দার হক আল্লাহ মাফ করবে না, মনে রাখবে। তিন নাম্বার নবীজি বলতেছেন দিনদার জীবন সঙ্গী ও যুবক, দিনদার জীবন সঙ্গী, যার ঘরের বিবিটা দিনদার হয় তার ঘরটা জান্নাতের বাগান হয়ে যায়।
বাইরে ফজরের নামাজে অনেক সময় আমার ওয়াইফ আমাকে ডাক দে, ছেলে মেয়ে সব কিছু সমাধান করার পরেও একজন মা একজন স্ত্রী তাদেরকে কখনো খারাপ বলবেন না, কষ্ট দিবেন না। কারণ আপনি সারাদিন বাহিরে থাকেন, একজন মায়ের কত কষ্ট, মা ছাড়া এটা পৃথিবীর কেউ জানে না। ছেলে সন্তানদেরকে সামলানো যে কত কষ্ট, এত কষ্টের পরেও ফজরে আমাকে ডাক দিতে যায়। জীবন সঙ্গী যদি আপনার নেককার হয়, জীবন উজালা হয়ে যাবে। এজন্য আল্লাহর কাছে দোয়া করেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ এমন বিবি দান করেন, এমন বিবি দান করেন যার থেকে নেককার সন্তান আসবে, যেই যাদের দিকে তাকাইলে আমার চক্ষু শীতল হবে। এবং এবং আল্লাহ আপনি আমাকে মুত্তাকিদের ইমাম বানাই দেন। সুবহানাল্লাহ। কারণ গাছ ভালো ফল ভালো, আপনার বিবি সারাদিন টিভি নিয়ে আসে, আপনি সারাদিন মানুষের হক নষ্ট নিয়ে আসেন, আপনার ঘর থেকে আল্লাহওয়ালা আসবে? মা বাবা গাছ ভালো, মা বাবা ভালো, ছেলে সন্তান দিনদার হবে। মা বাপ খারাপ, ছেলে সন্তান কখনো দিনদার হবে না। আল্লাহর কাছে দোয়া করবেন উত্তম জীবন সঙ্গীর জন্য। চার নম্বর, নেককার সন্তান। নেককার সন্তান বাবা মার জন্য নিয়ামত, বাবা মার জন্য নিয়ামত। আপনি মারা গেলেন, আপনার সন্তান যদি আপনার জানাজা পড়ায়, আপনার সন্তান যদি দাঁড়াইয়া দুইটা কথা বলে জানাজার সামনে চোখের পানি ছাড়িয়া, ও আমার মহল্লাবাসী, আমার বাবা আমার মা মারা গেছে, আপনাদের কাছে মাপ চাই, আমি সন্তান হইয়া আমার বাবা মাকে ক্ষমা করে দিবেন। সন্তান জানাজা পড়াইয়া যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার মা বাবাকে আপনি মাফ করে দেন, রব্বি রাহমুহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীজি বলতেছেন সাহাবীরে, আমার আল্লাহর আল্লাহ বলেন, নবীজি বলতেছেন আল্লাহ ফাকির আরশ জোশ খেয়ে যায় সন্তান যখন দোয়া করে। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা রে তোমরা সাক্ষী থাকো, এই নেককার সন্তানের কারণে আমি তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিলাম। সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে সন্তান মা বাবার জন্য দোয়া করে না, তার দোয়াই কবুল হবে না। যে সন্তান মা বাবার জন্য দোয়া করে না তার দোয়া। আর বর্তমান যে ফেতনা, এগুলা এগুলা খেয়াল রাখবেন, জানাজার পরে দোয়া করা জায়েজ নাই। আচ্ছা, জানাজার পরে যদি আমরা সূরা ফাতিহা ইখলাস পড়ে দোয়া করি গুনাহ হবে? ইদা সাল্লাইতু আলাল মাইয়িতি ফাআখলিসু লাহুদ দোয়া। নবীজি বলতেছে জানাজার পরে তোমরা দোয়া করো, আর মোল্লা বলতেছে এটা বেদাত। তো জানাজার নামাজে দোয়া, তো জানাজার নামাজে দোয়া ঠিক আছে, মানি তো, দোয়া করলে গুনাহ কোন জায়গায় আছে দেখাও।
দোয়া করলে গুনাহ কোন জায়গায় আছে দেখাও। ফরজ নামাজের পরে আল্লাহ পাক বলতেছেন ফাইদা ফারাগতা ফানসাব, কোরআনের আয়াত, তোমরা আল্লাহর কাছে চাও দোয়া করো। বিশেষ করে এই আয়াতের ব্যাখ্যা হলো ফরজ নামাজের পরে। আর বর্তমানে রিক্সাওয়ালা, বর্তমানে যে বাংলা বই পড়নেওয়ালা, জায়েজ নাই, জায়েজ নাই। কিরে ভাই, ফরজ নামাজের পরে যদি আমরা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়াইল আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এভাবে যদি সংক্ষেপে একটু দোয়া করে গুনাহ হবে? গুনাহ হবে? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন। পাঁচ নাম্বার, ইমানের সহিত মৃত্যু। ইমানের সহিত সবসময় দোয়া করবেন, আল্লাহ যখনই মৃত্যু দিবেন, মৃত্যু তো অবধারিত, আল্লাহ মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবো না, মৃত্যু অবধারিত। এজন্য আমরা জানাজার মধ্যে দোয়া পড়ি, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহ যতদিন বাঁচাইয়া রাখবেন ইসলামের উপর থাকার তৌফিক দিয়েন, যখন মৃত্যু দিবেন ঈমানের সহিত মৃত্যু দান করিয়েন। নবীজি বলতেছেন আখেরি কালামে না, যার আখেরি কালাম হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাখালাল জান্নাহ। নবীজি বলতেছেন যার শেষ বাক্যটা এই কালিমা হবে, আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক, আমিন। যতগুলো কথা বলেছি আমাকে সহ সকলকে আল্লাহ পাক বুঝার এবং মানার, আমল করার, ঈমান নিয়ে আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।